সোনার সংসারের সব বন্ধুদের স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো কাতলা মাছের একটা দারুণ একটা রেসিপি, কাতলা মাছের ঝাল বানাবো। তার জন্য এখানে কাতলা মাছটাকে নিয়ে নিয়েছি, আর এখানে আছে সরু সরু কেটে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, গোটা গরম মশলা আছে, আদা রসুন আছে, শুকনো লঙ্কা আছে, ধনে পাতা, টমেটো, এই আমার লেগেছে। রেসিপিটা শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা ভালো লাগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই কিন্তু দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। প্রথমেই বলবো আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। এখন বাজে প্রায় রাত্রির 11:05। আমরা একটু কলকাতায় গিয়েছিলাম, একটু কাজে গিয়েছিলাম, আর এখন এসে রান্না করছি। যেতে হবে বাবার অফিসে। দিয়ে দিলাম হলুদ, লবণ, ভালো করে এটা মেখে নেব, ঠিক আছে? রাত্রিবেলা ওই একটা তরকারি আর ভাত। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ। মিক্সারে বাটি নিয়ে নিয়েছি আমি। এটা মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, মশলা আমার বাটা হয়ে গেছে। আচ্ছা, কড়াটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। কিন্তু আমি যেভাবে খাই ঠিক সেই আপনাদের সেইভাবে দেখাই। আজকে একটু দেরি হয়ে গেল, একটু কলকাতায় গিয়েছিলাম মায়ের সঙ্গে। আমাদের পরিবারে তিনজনই আছি। আজকে আমার বাবু এসছে। তেল আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ। লবণটাকে দিয়ে দিলাম। এবার মাছগুলো এক এক করে আমি দিয়ে দেবো। দু পিস করেই ভাজি। মাছের এক সাইডটা হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না। বাদ বাকি মাছ দুটো আমি দিয়ে দেবো।
এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর একটা কথা আমি বলছি, যদি ক্যামেরার সামনে যদি ধোঁয়া ধোঁয়া লাগে কিছু মনে করবেন না, প্রচণ্ড মশা তো, প্রচণ্ড মশা হলে ওই জন্য এখানে ধুনো দেওয়া হয়। এখন রাত্রির ভাত ঠিকই কথা 11:30 বাজে, একটু ধুনো দেওয়া হচ্ছে, কিছু মনে করবেন না বন্ধুরা যে ক্যামেরার সামনে দিবে ধোঁয়া ধোঁয়া লাগছে কেন। একটু জিরে দিয়ে দিলাম। প্রচণ্ড কাশিও হয়েছে, কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গেছে, তেল প্রচণ্ড গরম। এবার দিয়ে দিলাম আপনার আলু। আলুটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, যেহেতু তেলের মধ্যে হলুদ আছে, লবণ আছে, সব কিছুই আছে, ভাজার মধ্যে যেন সিদ্ধ হয়ে যায়। একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা, ধুনো কর্পূর দিলে না, ধুনোর মধ্যে কর্পূর দিয়ে যদি জ্বালানো যায় মশা অনেক চলে যায়। আপনারা দিয়ে চেক করুন, যাদের বাড়িতে প্রচুর মশা থাকে ধুনো আর কর্পূর নারকেল ছোবড়া দিয়ে জ্বালিয়ে দেবেন, ধোঁয়া হয়ে গেলে দেখবেন অনেক মশা কমে গেছে। এরপর মশলাটা দিয়ে দেবো। মশলা বাটি দেওয়া জল, মশলা বাটি জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, জিরে ধনের গুঁড়ো। ঠিক আছে বন্ধুরা, এরপর দিয়ে দেবো টমেটোটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে মিনিমাম 3-4 মিনিট ধরে এটাকে কষিয়ে নেব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা যদি মনে করেন যে আলুটা আপনাদের ভালো লাগবে না, আলুটা বাদ দিতে পারেন, যেহেতু আমার ছেলে খুবই ভালোবাসে আলু, আমাদের পরিবারে আলু খেতে খুবই ভালোবাসে আর কি। এটা 3-4 মিনিট কষিয়ে নেব। অল্প করে একটু জল দেবো, সামান্য পরিমাণে একটু গরম জল। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হয় বন্ধুরা। এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, একদম ফুটন্ত জল দিলাম। এইবার আমি কি করব, এর মধ্যে মাছটা আমি দিয়ে দেবো, যেহেতু একদম ফুটে গেছে।
রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, ঠিক আছে? এবার এর উপর থেকে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, যেহেতু ফ্লেভারটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এবার এটাকে আমি মিনিমাম একটু চাপা দেব, চাপা দিয়ে 5 মিনিট রান্না করবো। ফিরছি আর 5 মিনিট পর। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবেন। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, এভাবে বানিয়ে খাবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন।